Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে সরস্বতী পুজো, তো সবাইকে জানাই সরস্বতী পুজোর প্রীতি ও অনেক শুভেচ্ছা। তো দেখো আমাদের এখানে মন্দিরে ঠাকুরমশাই চলে এসেছে আর পুজোর সব কিছু সবাই রেডি করছে আর কি। আমরাও এখানে সকাল সকাল স্নান টান করে চলে এসেছি। তো এটা আমাদের মন্দির, তো পুজো হচ্ছে আর কি মন্দিরে। তো এখানে ঠাকুরমশাই যাই হোক কিছু একটা চাইছিল। আর এখানে দেখো সবাই এখানে চলে এসেছে অঞ্জলি দেওয়ার জন্য। আর এই যে আমি এখানে একটু হাই করে দিলাম তোমাদেরকে। তো এখন আমাদের অঞ্জলি স্টার্ট হবে। তো যাই হোক, আমি ক্যামেরার দিকে তাকিয়ে কিছু একটা বলছিলাম ভাইকে। তো দেখো এখানে আমাদের অঞ্জলি শুরু হয়ে গেছে। আর এখানে ঠাকুরমশাই এখানে যজ্ঞ করছে।
আমাদের পাবেনি, আমাদের একটা পদ।
দিচ্ছি।
না, বন্ধ করবি না।
কই কে আছে?
এই তো আমরা। এই নীলু ফুল নে।
বল নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। বল নম অপবিত্র পবিত্র বা সর্বপ্রস্থান গতহিবা যৎচরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য আহ্বান তরসূচি। বল নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু। বল নম ভদ্রকাল্যায় নম নিত্যং সরস্বত্যায় নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এ বচ এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম সরস্বত্যায় নম। আবার নে ফুল। নিচে বল নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। বল নম ভদ্রকাল্যায় নম নিত্যং সরস্বত্যায় নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এ বৎস এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শ্রী শ্রী সরস্বত্যায় নমঃ।
বল নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। বল নম ভদ্রকাল্যায় নম নিত্যং সরস্বত্যাই নম নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম সরস্বত্যাই নম। হাত প্রণাম কর। বল নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ঠাকুর বিদ্যা বুদ্ধি দিও, ঠাকুর ভালো রেখো। পাঠ করে দাও।
পাটকাঠি, পাটকাঠি কই? পাটকাঠি কোথায় আছে? পাটকাঠি নিয়ে আয়। পাটকাঠি ওইদিকে আছে, পাটকাঠি না। দেখা নাকি দিটা।
বন্ধ করতে।